২০২৫ সালটা কিন্তু আকাশের দিকে তাকানোর জন্য একটা দারুণ বছর হতে চলেছে, কারণ একটা অসাধারণ মহাজাগতিক ঘটনা অপেক্ষা করছে আমাদের সবার জন্য। হ্যাঁ, ঠিকই দেখছেন, একটা ব্লাড মুন আসছে। তো প্রশ্ন হল, এই যে এত বিরল আর নাটকীয় একটা দৃশ্য, সেটা নিজের চোখে দেখার জন্য আমরা কতটা প্রস্তুত? তো চলুন ব্যাপারটা নিয়ে একটু বিস্তারিত জানা যাক। ২০২৫ সালে বাংলাদেশ থেকে একটা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে, আর এই ঘটনাটাই কিন্তু ব্লাড মুন বা রক্তিম চাঁদ নামে পরিচিত। এটা কিন্তু শুধু একটা সাধারণ চন্দ্রগ্রহণ না, সত্যি বলতে কি, এটা প্রকৃতির সবচেয়ে নাটকীয় আর সুন্দর মহাজাগতিক প্রদর্শনীগুলোর একটা। এমন একটা দৃশ্য যার জন্য সারা বিশ্বের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। আচ্ছা, এত যে ব্লাড মুন বা চন্দ্রগ্রহণের কথা হচ্ছে, জিনিসটা আসলে কি? কিভাবে ঘটে এটা? চলুন তো এর পেছনের সহজ বিজ্ঞানটা একটু ঝটপট বুঝে নেওয়া যাক। একদম সহজ ভাষায় যদি বলি, চন্দ্রগ্রহণ আর কিছুই না, এটা হলো যখন চাঁদটা ঘুরতে ঘুরতে পৃথিবীর ঠিক পেছনে চলে আসে, মানে আমাদের এই গ্রহের ছায়াতে পুরোপুরি ঢাকা পড়ে যায়। আর এই ঘটনাটা কিন্তু যখন তখন ঘটে না, এর জন্য একটা নিখুঁত মহাজাগতিক লাইন দরকার। মানে সূর্য, তারপর পৃথিবী আর তারপর চাঁদ, এই তিনজনকে ঠিক এই ক্রমে প্রায় একই সরলরেখায় আসতে হয়। এখন প্রশ্ন হল, একটা সাধারণ পূর্ণিমার রাতের সাথে এর তফাতটা কোথায়? দেখুন, সাধারণ পূর্ণিমা রাতে কি হয়, সূর্যের আলো সরাসরি চাঁদের গায়ে পড়ে, তাই আমরা চাঁদটাকে অত উজ্জ্বল দেখি। কিন্তু চন্দ্রগ্রহণের সময় পৃথিবী ঠিক মাঝখানে চলে আসে আর সূর্যের আলোকে আটকে দেয়, ফলে চাঁদটা ঢুকে পড়ে পৃথিবীর গভীর ছায়ার ভেতরে। এখানেই কিন্তু আসল মজাটা। আচ্ছা, চাঁদ যদি পৃথিবীর ছায়ায় পুরোপুরি ঢেকেই যায়, তাহলে তো ওকে একদম অন্ধকার বা অদৃশ্য হয়ে যাওয়ার কথা, তাই না? কিন্তু তা না হয়ে চাঁদটা এমন অদ্ভুত রহস্যময় একটা লাল রং ধারণ করে কেন? চলুন এবার এই রহস্যেরই সমাধান করা যাক। জেনে নেওয়া যাক কেন এই ঘটনাকে ব্লাড মুন বলা হয়। এর উত্তরটা কিন্তু মহাকাশের অন্য কোথাও নয়, লুকিয়ে আছে আমাদের এই চেনা গ্রহেই। হ্যাঁ, এর পুরো কারণটাই হল পৃথিবীর বায়ুমণ্ডল। এর পেছনের বিজ্ঞানটা কিন্তু আমাদের খুব চেনা। ঠিক যেমন সূর্যোদয় বা সূর্যাস্তের সময় আকাশ লাল হয়ে যায়, এটাও অনেকটা সেরকম। যখন সূর্যের আলো পৃথিবীর বায়ুমণ্ডলের পাশ ঘেঁষে যায়, তখন আমাদের বায়ুমণ্ডল নীল রঙের আলোকে চারদিকে ছড়িয়ে দেয়, কিন্তু লাল রঙের আলোটাকে সামান্য বাঁকিয়ে চাঁদের দিকে পাঠিয়ে দেয়। আর পৃথিবীর ছায়ার ভেতরে থাকা চাঁদের গায়ে তখন শুধু ওই লাল আভাটাই গিয়ে পৌঁছায়। এই কথাটা ভাবলে কিন্তু ব্যাপারটা দারুণ লাগে, তাই না? যে চন্দ্রগ্রহণের সময় পৃথিবী যেন তার চারদিকে ঘটে চলা সমস্ত সূর্যোদয় আর সূর্যাস্তের লালচে আভাকে একসঙ্গে জড়ো করে চাঁদের গায়ে ছুঁড়ে দিচ্ছে। ভাবা যায় কি অসাধারণ একটা দৃশ্য! তো বিজ্ঞানের ব্যাখ্যা তো বোঝা গেল, এবার চলুন ফেরা যাক ২০২৫ সালের সেই বিশেষ গ্রহণটার কথায়। তাহলে মূল তথ্যগুলো এক নজরে দেখে নিই। ঘটনাটা কি? পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, অর্থাৎ সেই ব্লাড মুন। কবে ঘটবে? ২০২৫ সালে। আর সবচেয়ে জরুরি খবরটা হলো, এটা আমাদের বাংলাদেশ থেকেই পরিষ্কার দেখা যাবে। এর মানে কি দাঁড়াচ্ছে? এর মানে হলো, এটা শুধু ঢাকা বা চট্টগ্রামের মতো কোনো নির্দিষ্ট শহরের ব্যাপার না। আবহাওয়া যদি সঙ্গ দেয়, তাহলে একেবারে সারা দেশের মানুষ সব জায়গা থেকে এই মহাজাগতিক সৌন্দর্য দেখার সুযোগ পাবে। তাহলে পুরো আলোচনাটা থেকে কোন বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে? চলুন এক নজরে দেখে নিই। ১. ২০২৫ সালে একটা অসাধারণ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, মানে ব্লাড মুন হতে যাচ্ছে। ২. সবচেয়ে বড় কথা হলো, এটা আমাদের দেশ বাংলাদেশ থেকে স্পষ্ট দেখা যাবে। আর ৩. চাঁদের এই যে লালচে রং, এর কারণ কিন্তু পৃথিবীর বায়ুমণ্ডল, যা সূর্যের আলোকে ফিল্টার করে চাঁদের ওপর একটা লাল আভা তৈরি করে। সবশেষে, এই ধরনের ঘটনাগুলো আমাদের শুধু মুগ্ধই করে না, এগুলো আমাদের বারবার মনে করিয়ে দেয় যে এই সৌরজগৎটা কি অবিশ্বাস্য আর নিখুঁত একটা ঘড়ির মতো নিয়মে বাঁধা।
তো মহাজাগতের এই বিরল দৃশ্য দেখার জন্য সবাই তৈরি তো? এমন সুযোগ কিন্তু সচরাচর আসে না, তাই প্রস্তুতিটা এখন থেকেই নেওয়া শুরু হোক।